গত ২৩শে মে শুক্রবার বিকেল ৩টা ৩০-এ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তন হলে ৫টি গ্রন্থের প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্করণ করেছেন প্রফেসর ডক্টর সুকোমল বড়ুয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা। আমজাদ হোসেন আজাদ, নির্বাহী পরিচালক ও সম্পাদক, দৈনিক অগ্নিশিখা। প্রধান আলোচক মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া, কবি, কথাসাহিত্যিক ও বিশিষ্ট আইনজীবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন খুশিমোহন বিশ্বাস, অতিরিক্ত পরিচালক, অবসরপ্রাপ্ত, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ডক্টর শাহেদ মমতাজ, উপপরিচালক, বাংলা academy. TIM Faisal, senior principal officer, Agrani bank PLC. Alam Hossain, কবি ও কথাসাহিত্যিক, কবি ইয়াসিন খান, জাতিসংঘ মিশন পদকপ্রাপ্ত। সেলিম মোল্লা, কবি ও কথাসাহিত্যিক। মহসিনুল হক, কবি ও গীতিকার। গোলাম কাদের, অতীশ দীপঙ্কর গবেষণা পরিষদ। মুশফিক আলম, কবি ও কথাসাহিত্যিক। এইচ.এম. জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক, মিরপুর প্রেস ক্লাব। মোহাম্মদ রফিকুল ইসলাম, কবি ও কথাসাহিত্যিক। পবিত্র কুমার মণ্ডল, কবি ও কথাসাহিত্যিক। ইমরুল হক ইমন, কণ্ঠশিল্পী ও মডেল। বিমল সাহা, কবি ও কথাসাহিত্যিক। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেছেন, অমর প্রকাশনীর এই উদ্যোগ এবং গ্রন্থ প্রকাশনা সময়ের এই প্রেক্ষাপটে অতীব জরুরি। আমি এই অনুষ্ঠানে সাফল্য কামনা করে সবাইকে বলবো, আপনারা বই পড়বেন এবং বইয়ের মর্যাদা সবসময় সম্মানের সাথে সমাজের মাঝে তুলে ধরবেন, এই প্রত্যাশা করি।